গ্রহদোষ, গ্রহ শান্তি বা এই ধরনের বিভিন্ন রকম যে কাজকর্ম রয়েছে সেগুলো যদি করা যায়, তাতে কিন্তু আপনার জীবনের যে সমস্যা সেগুলো কিন্তু অনেকটাই সমাধান হয়ে যাবে। কোন কোন জায়গায় সমস্যা আছে সেই জিনিসগুলোর জন্য আপনাকে এই দিন যজ্ঞের মাধ্যমে হোক বা বিভিন্ন আহুতির মাধ্যমে হোক আপনারা আপনাদের প্রতিকার করাতে পারেন, সেটা একটা আলাদা দিক। কর্মের যে ফল সেগুলোকে অনেকটা কমিয়ে দিতে পারি, সেটা কিন্তু এই ফলহারিণীর দিনে। এই দিনটা বিশেষ কেন? এই দিনে কিন্তু শ্রীরামকৃষ্ণ ঠাকুর বাঁচবেন বা চয়েস করবেন, যেটা এক বছরের জন্য আপনি ত্যাগ করবেন মনে মনে মা কালীর কাছে। সামনেই আমাদের Phalaharini Amavasya, জ্যৈষ্ঠ মাসের যে অমাবস্যা সেটাকে আমরা বলি Phalaharini Amavasya, ফলহারিণী কালী পুজো। এটা একটা বিশেষ শক্তিশালী অমাবস্যা। এটার নামটা থেকেই বোঝা যাচ্ছে ফলহারিণী, অর্থাৎ মানে কর্মফল, যে আমরা কর্মফলের জন্য বিভিন্ন রকম সমস্যায় পড়ি বা ভুগি, সেই ফল কর্মফল হরণ করা যায়। অর্থাৎ কর্মফলকে এই যে ভুগছি আমরা যে খারাপ কাজের জন্য, সেই দোষকে কাটানো যায় এই দিনে। বিশেষ কিছু মানে টোটকা বলুন বা রেমেডি বলুন, নিজের শুদ্ধ আচরণের দ্বারা আমরা কিন্তু এই দিনের বিশেষ কিছু কাজকর্মের দ্বারা আমাদের নিজেদের যে কর্মফল সেখান থেকে আমরা কিছুটা মুক্তি পেতে পারি। সেই কারণে এই অমাবস্যার কিন্তু একটা বিশেষ গুরুত্ব। নমস্কার, আমি Astro Speaker Gaurav. আজকে Phalaharini Amavasya, এই যে 26শে মে, যে জ্যৈষ্ঠ মাসের যে অমাবস্যা, 26শে মে দুপুর 12টা 12 থেকে শুরু হচ্ছে এই অমাবস্যা এবং সেটা থাকছে 27শে মে সকাল 8টা 32 পর্যন্ত। এটি একটি বিশেষ শক্তিশালী অমাবস্যা। না, আমাদের যে বছরে অমাবস্যাগুলো আসে সেই অমাবস্যার মধ্যে এটি একটি বিশেষ শক্তিশালী। কিছু অমাবস্যা মানে সত্যি খুব পাওয়ারফুল অমাবস্যা হয়, যেগুলোতে আমাদের দোষ খণ্ডন বলুন বা কিছু কৃত কর্মের দ্বারা আমরা কিন্তু সেই দিনগুলোকে কাজে লাগিয়ে আমাদের কিছু ভালো কিন্তু আনতে পারি। অনেকেই চায় এই সময় নিজেদের কিছু দোষ কাটাতে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন। এই তিথিগুলো কিন্তু খুবই শক্তিশালী তিথি, যেগুলোতে কিন্তু আপনার যদি গ্রহদোষ, গ্রহ শান্তি বা এই ধরনের বিভিন্ন রকম যে কাজকর্ম রয়েছে সেগুলো যদি করা যায়, তাতে কিন্তু আপনার জীবনের যে সমস্যা সেগুলো কিন্তু অনেকটাই সমাধান হয়ে যাবে। এবার দেখতে হবে এই দিনের কার জন্য ভালো কার জন্য খারাপ, সেগুলো অবশ্যই দেখে এগোতে হবে। সেটা একজন ভালো অ্যাস্ট্রোলজারই বলতে পারবেন, সেটা আপনারা নাও জানতে পারেন, কারণ আপনার ছক অনুযায়ী বিভিন্ন তিথি উপযুক্ত হয় কি উপযুক্ত হবে না সেটা বলা যায়।
তো ফার্স্টে আসি, এই দিনটায় কি করলে আপনারা ভালো থাকবেন। দোষ খণ্ডন তো আলাদা ব্যাপার, তার জন্য আপনাকে ছক বিচার করাতে হবে, হাত দেখাতে হবে, দেখিয়ে আপনার কোন কোন জায়গায় সমস্যা আছে সেই জিনিসগুলোর জন্য আপনাকে এই দিন যজ্ঞের মাধ্যমে হোক বা বিভিন্ন আহুতির মাধ্যমে হোক আপনারা আপনাদের প্রতিকার করাতে পারেন, সেটা একটা আলাদা দিক। আজকে যে দিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এই দিনে বিশেষ কিছু কর্ম আপনারা করতে পারেন, যেটার দ্বারা আপনাদের সমস্যার অনেকটা সমাধান হতে পারে। আমরা বিভিন্ন রকম সমস্যায় ভুগছি, আর্থিক সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, অশান্তি, ঝামেলা, সম্পর্ক, বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। তো সব রকম সমস্যা কিন্তু অনেকটাই দায়ী হয় আমাদের কর্মফলের জন্য। আমরা যে ভোগ করি আমাদের কর্মফল আমাদের ভোগায়। এই কর্মফল নাশ করাতে পারি এই দিনে, মানে আমাদের খারাপ কর্মের যে ফল সেগুলোকে অনেকটা কমিয়ে দিতে পারি, সেটা কিন্তু এই ফলহারিণীর দিনে। এই দিনটা বিশেষ কেন? এই দিনে কিন্তু শ্রীরামকৃষ্ণ ঠাকুর মা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। এই দিনটা বিশেষ একটা তিথি এবং খুবই পুণ্যতিথি। এই দিনে আপনারা কাজ করালে আপনাদের মানে প্রতিকার সফল হবেই, সাকসেস পাবেন যদি ঠিক মতো করা যায় সেটা। তো এই দিনে মা কালীর পুজো অবশ্যই দিতে হবে, আপনাদের নাম গোত্র দিয়ে, কোনো মন্দিরে হোক বা কোনো ভালো ইয়েতে হোক, দিয়ে আপনাদের নাম গোত্র দিয়ে একটা পুজো দিতেই হবে। তার সঙ্গে মা কালীকে এই দিন একটা ডালিম দিতে হবে, ফল হিসাবে যেটা আমরা দিই, বিভিন্ন রকম 5 রকমের ফল যেমন দিচ্ছি সে তো ঠিক আছে, তার মধ্যে ডালিম অবশ্যই থাকবে। আর একটা কাজ করতে হবে, আপনার যে কোনো একটা মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনি এই 5 রকম যে ফল দিচ্ছেন তার মধ্যে একটা ফলকে বাছবেন বা চয়েস করবেন, যেটা 1 বছরের জন্য আপনি ত্যাগ করবেন মনে মনে। মা কালীর কাছে এই জিনিসটা মানে এই ফলগুলো দিয়ে মনে মনে প্রার্থনা জানাবেন যে আপনার মনের ইচ্ছা যেটা সেটা জানিয়ে আপনি একটা ফল ত্যাগ করবেন 1 বছরের জন্য। অর্থাৎ এই ফলহারিণীটা ত্যাগ করলে পরের ফলহারিণীর পরে আবার সেটা খেতে পারবেন। এবং আপনার মনের ইচ্ছা যেটা সেটা কাউকে বলতেও পারবেন না, আপনার যতই কাছের লোক হোক তাকে বলতে পারবেন না, একমাত্র আপনিই জানবেন। আর যে ফলটাও ত্যাগ করছেন সেই ফলটাও কিন্তু কেউ জানতে পারবে না যে আপনি কোন ফলটা খাওয়া ছাড়লেন 1 বছরের জন্য। এই জিনিসটা যদি করতে পারেন আপনার যে কোনো একটা অপূর্ণ ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এটা করে দেখুন এবং যেভাবে বললাম সেইভাবেই করবেন, তাতে কিন্তু আপনার যে কোনো একটা না হওয়া কাজ হোক, যে কোনো একটা অপূর্ণ ইচ্ছা হোক, সেটা কিন্তু পূরণ হবে 1 বছরের মধ্যে। সকলে করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।